আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি Toyota Sienta seven seater octane ড্রাইভের গাড়ি, পনেরোশো সিসি ইঞ্জিন, একেবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। গাড়িটার ফ্রন্ট সাইডের হেডলাইটগুলো প্রজেকশান, এটা কিন্তু hundred percent projection headlight, original গাড়ির সাথে হেডলাইট। ফ্রন্টের নাম্বার প্লেটটা যদি দেখি আমরা, দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, গ্রিলটা সুন্দর, এই হেডলাইটটাও ফ্রেশ, অরিজিনাল গাড়ির সাথেটা আছে। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস যেটা আছে অরিজিনাল। গাড়িটার চারটা চাকা পাবেন আপনারা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, রিং সহকারে, ওভার ওভার ফ্রেশ। আর ফ্রন্টের দরজাটা দেখেন, এই দরজাটা একেবারে ফ্রেশ, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া। আর ইন্টেরিয়রে কিন্তু প্রচুর প্রচুর স্পেস আছে, এটাতে অনেক স্পেস। এই দরজা হচ্ছে অটো, এই দরজাটা অটো অটো পিছনে তিনজন অনায়াসে বসতে পারবেন। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ইন্টেরিয়র ওভার ফ্রেশ অবস্থায় আছে গাড়ির। আমি গাড়ির পিছনে যদি দেখাই, দেখেন সেভেন সিটার গাড়ি, ওভার ফ্রেশ, অকটেনের গাড়ি। গাড়ির ব্যাক ডালাতেও কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। উপরে স্পয়লার আছে, পিছনের নাম্বার প্লেটটাও ফ্রেশ অবস্থায় আছে, আছে পিছনে ওয়াইপার ব্লেড। ডান পাশটা দেখেন, ডান পাশটাও কিন্তু ওভার ফ্রেশ। চাকা চারোটা আপনি পাচ্ছেন একেবারে নতুন। এই দরজাটাও পাওয়ার, দেখেন এই দরজাটাও কিন্তু পাওয়ার পাবেন আপনারা। আর এখানে দৌড়ে পাচ্ছেন নিকেল হ্যান্ডেল, স্টিয়ারিং এ এয়ারব্যাগ পাবেন, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ পাবেন, auto gear, T V navigation, back camera. গাড়ির এসি, সাসপেনশন, ইঞ্জিন, শক অ্যাবজর্বার ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনটা একটু দেখায় দিই। সিয়েন্তা গাড়ি দেখা গেল অনেক পাবেন। আমার গাড়িটা এতই ফ্রেশ, আপনার যদি সিয়েন্তা কেনার ইচ্ছা থাকে তাহলে দুই তিনটা সিয়েন্তা দেখার পরে লাস্টে এসে আমার সিয়েন্তাটা দেখবেন। দেখেন বনেটটা একবারে টিন বডি অবস্থায় আছে, আর ফ্রন্ট মাসেল এখন পর্যন্ত আনটাচ, সকালবেলা খুঁটি ফ্রেশ, চেসিস ফ্রেশ। আর পিছনের হিটপ্রুফ, হিটপ্রুফটা, ইঞ্জিনের হিটপ্রুফটাও কিন্তু এখনও অক্ষত অবস্থায় আছে। খুব সুন্দর এক পিস গাড়ি, টয়োটা সিয়েন্তা, মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিসি পনেরোশো, seven seater, all option auto, octane ড্রাইভের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা যাবে। আর গাড়িটা পাবেন তেজগাঁ জাহিন জারাফ অটোমোবাইলসে, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের অল্প একটু উত্তর দিকে আসলে বটগাছতলা, এখানে আছে জাহিন জারাফ অটোমোবাইলস। আর জাহিন জারাফ অটোমোবাইলসের contact number zero one nine one seven four nine zero one seven zero. আসসালামু আলাইকুম।